দেশমাতা সেই বাংলা মায়ের বিপদ সন্নিকটে, এক হয়ে যাও রুখতে সবে মৌলভীরাও বটে। মৃত্যু মিছিল আসবে যবে তোমরা সবের তটে, দেখবে না সে কোন সাগরে সাঁতার কাটো, দেখবে না সে কোন সাগরে সাঁতার কাটো। শক্ত টিকি এ মৌতে আর চর্চা ঘাটাঘাটি, উলামা তলাবা পীরেরাও বসো নিচে রেখে এক পাটি। মৃত্যু মিছিল আসছে রে তা একসাথে পথ হাঁটো, মৃত্যু মিছিল আসছে রে তা একসাথে পথ হাঁটো। শত্রু খেলে দ্বীন ইমান আর স্বদেশটাকে ঘিরে, তোমরা খাচ্ছ আপন ভাইয়ের রক্ত মাংস ছিঁড়ে। দ্বন্দ্ব বিভেদ সব ভুলে আজ ফিরে আসো এক নীড়ে। বিপদ আছে মৌলবীরা আর যদি দল ফাটো, বিপদ আছে মৌলবীরা আর যদি দল ফাটো।